অবস্থা সবার? সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি। আহ বন্ধুরা সবার আশা করি সবাই ভালো আছেন। তো ব্যস্ততা, সমস্যা, ঠান্ডা, সব কারণ মিলাই, সব কারণগুলো মিলাই এখন আর কন্টেন্টও বানাইতে পারি না, আর লাইভেও আসতে পারি না। তো আজকে ভাবলাম একটু ভাইদের সময় দেই। তো ইদানিং যে সমস্যাটা ফেস করছে এটা হচ্ছে সবচেয়ে বেশি ঠান্ডা। তো ঠান্ডা তো যেহেতু ইউরোপের দেশ, ঠান্ডা তো থাকবেই। দেখেন কি অবস্থা ঠান্ডার। তো এই ঠান্ডার মধ্যে আসলে কন্টেন্টও বানাইতে ইচ্ছা হয় না। তারপর এই যে দেখেন কি অবস্থা, শীতের কি অবস্থা দেখেন অবস্থা। এটা আমার বাসার সামনটা, গেটের অবস্থা দেখেন সব সাদা। তো যে কারণে আসলে এখন আর কন্টেন্টও বানানো হয় না, ভিডিও বানানো হয় না। যতটুকু পারি আপনাদের সাথে লাইভেই কথা বলার চেষ্টা করি। প্রচুর ঠান্ডা, এই যে দেখেন প্রচুর ঠান্ডা, সব সব সাদা দেখেন, সব সাদা। তো কি অবস্থা বন্ধুরা সবার, আপনারা আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আপনাদের সাথে আসলে কথা বলতে আসছি, দেখি কি অবস্থা। অনেক ভাই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে নক দিচ্ছে, ভাইয়া কি অবস্থা কি অবস্থা। আসলে আমরা একটা জিনিস ভাবছিলাম কি, যে হয়তো ডিসেম্বর মাসটা আমাদের জন্য একটু ভালো হবে। আসলে দেখতেছি যত দিন যাইতেছে আমাদের জন্য ততই আরো কঠিন হইতেছে। যতটুকু ভালো হওয়ার কথা আসলে ততটুকু ভালো রেজাল্ট আমরা পাইতেছি না। তো যেহেতু পাইতেছি না, তো কি আর করা। আপনারা যারা যেভাবে আছেন সবাই যার যে জায়গা থেকে প্রস্তুতি নেন, প্রস্তুতি না নিলে রিস্ক নেন, রিস্ক না নিলে কোনো কিছু আসলে করা সম্ভব না। বিগত দিনগুলোতে আসলে ডিসেম্বরের বিগত দিনগুলোতে যতগুলো ফ্লাইট হয়েছে, মোটামুটি দুইটা ফ্লাইট বাদে সবগুলো ফ্লাইটই সমস্যা হয়েছে, সবগুলো ফ্লাইটই ব্যাক গেছে। তো এই কারণে আসলে সামনের দিনগুলোতে কেমন হবে আসলে এগুলো বোঝা যাইতেছে না। তো আপনারা মোটামুটি সবাই নিজের জায়গা থেকে প্রস্তুতি নেন।
দেখি আর সামনের দিনগুলো যে আসলে খুব বেশি একটা ভালো হবে বাংলাদেশিদের জন্য মনে হইতেছে না, এটা হচ্ছে একটা বড় কারণ। হুট করে ফ্লাইটগুলো ঢুকতে পারে আবার ঢুকতে পারে না, বিভিন্ন সমস্যা দেখা দেয়, এমবিসিতে সমস্যা দেয়, আর ইমিগ্রেশন সমস্যা, সব সমস্যা মিলে একটু একটা জগা গেছে লেগে আছে। তো যারা আপনারা কাগজপত্র পাইছেন মোটামুটি অন্তত একটা ট্রাই করেন স্টিকার ভিসার জন্য, আপনারা ফার্স্টে ট্রাই করেন। দেখেন স্টিকার ভিসা যদি হয় তাহলে তো বেটার, আর যদি না হয় তো শুধু ইনভাইটেশন স্পেশাল পারমিট দিয়ে ফ্লাইট করলে মাঝে মধ্যে ঢুকতে পারতেছে, আবার মাঝে মধ্যে ঢুকতে পারতেছে না। এইগুলো সমস্যা হলো আসলে, এগুলো বুঝে যাইতেছে না কি হইতেছে। সামনের দিনগুলো তো কেমন হবে বাংলাদেশিদের জন্য আসলে এটা বোঝা যাইতেছে না। তো আজকে লাইভে আসলাম, দেখি আমি আপনাদের সাথে একটু কথা বলার জন্য, সবাই যুক্ত হোক, আমরা সবার সাথেই কথা বলবো। কার কি অবস্থা ভাই? শুধু শুধু লাভ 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 বাংলাদেশে। আপনারা সমস্যাগুলো বলেন, কার কি অবস্থা আছে নেই। জাকির ভাই, বেলারুশ টুরিস্ট ভিসায় আসলে ওয়ার্ক ভিসা কনভার্ট করা দিতে পারবেন? এমডি জাকির ভাই, বেলারুশে টুরিস্ট ভিসায় আসলে কি ওয়ার্ক ভিসা কনভার্ট করে দিতে পারবেন? জি ভাই, আপনি টুরিস্ট ভিসা আসলে ওয়ার্ক ভিসা কনভার্ট করে দেওয়া যাবে, কোনো সমস্যা না। আগে আপনি আসেন, এসে নক দিয়েন যে ভাই আমি আসছি। ভিসা খবর কি ভাই? আসলে ভিসার কোনো খবর আপাতত ভিসার কোনো খবর ভালো না, কারণ আঠারো তারিখে এবং বিশ তারিখে ফ্লাইট ছিল, এগুলা সবগুলাই রিপোর্ট করছে। তো আপাতত এর মধ্যে ভিসার খবর ভালো না। ফার্স্ট উইকে সেকেন্ড উইকে মোটামুটি একটু ভালো ছিল, কিন্তু থার্ড এবং ফোর্থ উইকে খুবই একটা বাজে অবস্থা। ইমিগ্রেশনে ক্রস করতে দেয় নাই। তো বুঝতেছি না আসলে এটা কোন জায়গার মধ্যে সমস্যা বা কি সমস্যাটা। শামীম শামীম আকন্দ ভাই, আসলে বেলারুশে কি যাওয়া সম্ভব হবে? দেখেন ভাই, কাগজপত্র ঠিক থাকলে আসা তো অবশ্যই সম্ভব, কিন্তু ইদানিং ইদানিং যতগুলো ফ্লাইট হইতেছে সবগুলাই সমস্যা হইতেছে। আসলে বুঝতেছি না এটা কোন জায়গাটাতে সমস্যা। যারা ফ্লাইটগুলো করতেছে বা যে এজেন্সিগুলো আনতেছে তাদের সাথে মোটামুটি কথাও বলছি, তো তারা আসলে সমস্যাটা বলতে পারতেছে না যে কোন জায়গায় সমস্যা। মাঝে মধ্যে ঢুকতেছে ফ্লাইট, আবার মাঝে মধ্যে ডিপোর্ট করতেছে। এই যে সমস্যাগুলো আসলে এটা শুধু আমার বাংলাদেশিদের জন্যই, আদার্স কোনো না। তো আপনারা চেষ্টা করেন মোটামুটি সবাই স্টিকার ভিসাটা নিয়ে করা যায়। কোনো জায়গাতে যদি স্টিকার ভিসা করে আসা যায় তাহলে আসলে মনে হয় better. Raj seven eight nine ভাই, জি ভাই বলেন আপনার সমস্যা বলেন ভাই, সমস্যা সুবিধা সুযোগ, নিজের সুযোগ সুবিধা বলেন, আমি বলি।
আসলে যারাই যেভাবে আসতে চাইতেছেন আসলে আসাটা পসিবল হইতেছে না। আপনারা মোটামুটি স্টিকার ভিসা করার চেষ্টা করেন। স্টিকার ভিসা করলে হয়তো আর এই সমস্যাটা হবে না। আপনারা স্টিকার ভিসা করে আসার চেষ্টা করেন। ফাইনালি ফাইনালি একটাই মেসেজ, আপনারা স্টিকার ভিসা করে আসেন। স্টিকার ভিসা করে আসলে হয়তো আর কোনো সমস্যা হবে না। যদি স্টিকার ভিসা না করতে পারেন তাহলে তো বিশাল সমস্যা। ভাই ওয়ার্ক ভিসা কনভার্ট করতে কত টাকা লাগে? ভাই আসলে এটা কত টাকা লাগে এখনো আমি জানি না। তবে আমি এই বিষয়টা নিয়ে আজকে একটু আগেও আমি কথা বলছি, তো দেখি কি জানায়। আমি একজনের একটা ভিসা কনভার্ট করতে চাইতাছি, কাজটা চেঞ্জ করতে চাইতেছি একজনের, তো দেখি তারটা যদি হয়ে যায় তাহলে অবশ্যই কত টাকা লাগলো কি না লাগলো আমি অবশ্যই আপনাদেরকে সবাইকে বলবো। ওয়ার্ক ভিসা কনভার্ট করতে কত লাগে বা এটা আমি জানলে অবশ্যই আপনাদের জানাবো। স্পেশাল বাস দিয়ে কি ঢুকা যাবে?
Tana
সোহেল সরকার ভাই আসলে স্পেশাল পারমিট দিয়ে ঢোকা যাবে যদি আপনি বাংলাদেশ থেকে ম্যান পাওয়ারটা করে আসেন, তাহলে স্পেশাল পারমিট দিয়ে ঢোকা যাবে ইজিলি, এটা মনে হয় না কোনো সমস্যা হবে।
Tsimtrahamu
আদারওয়াইজ যে পেপারগুলো আছে, ইনভাইটেশন, কন্ট্রাক্ট পেপার, এগুলো মাঝে মধ্যে ফ্লাইট ঢুকতেছে, আবার মাঝে মধ্যে ঢুকতে পারতেছে না। এই যে একটা প্রবলেম দুটানোর মধ্যে কোন জায়গায় সমস্যা হইতেছে আর কোন জায়গায় হইতেছে না, এটা আসলে বোঝা যাইতেছে না।
Lazima pale palo
তো অবশ্যই আপনি স্পেশাল পারমিট থাকলে আপনি স্পেশাল পারমিট দিয়ে ম্যান পাওয়ার করেন, ম্যান পাওয়ার করার পর আপনি আসেন, আশা করি কোনো সমস্যা হবে না। আমি বাইশ তারিখে জমা দিয়েছি কাগজ। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনার জন্য দোয়া রইল। আপনি অবশ্যই অপেক্ষা করেন আপনার কাগজপত্রের জন্য, দেখেন কি হয়।
Amle telefona iwo
ভাই আমার দশ তারিখে ফ্লাইট কিরগিজস্তান থেকে। হৃদয় দাস, জি ভাই ভালো।
Wale telefoni maswali au
দশ তারিখে তো আজকে তেইশ তারিখ, আজকে তেইশ তারিখ, তো যদি দশ তারিখে তো ফ্লাইট হয় আপনারা অনেকদিন ইয়ে আছে, ডেট আছে তো, আচ্ছা অপেক্ষা করেন দশ তারিখ দেখতে দেখতে আসতে পারবে, সমস্যা নাই, আসেন, সবার জন্য দোয়া রইল।
au la sasa na Ah, beha kija pasu shai ina mara watie
আর আসলে বেলারুশের বিষয়টা আসলে কতটুকু বাংলাদেশের জন্য কতটুকু সমস্যা সুযোগ সুবিধা দিবে আসলে এগুলো বোঝা যাইতেছে না।
Arona je
কারণ হচ্ছে কি, দিন দিন সিস্টেমগুলো, প্রতিদিনই সিস্টেমগুলো চেঞ্জ হয়, প্রতিদিনই একটা সমস্যার সৃষ্টি হয়। মাঝখান দিয়ে একটু ফ্রি হয়েছিল যে কয়েকটা ফ্লাইট, দুইটা ফ্লাইট মোটামুটি ইজিলি ঢুকতে পারছে। তখন ভাবছিলাম হয়তো বাংলাদেশের লেগে এটা একটা বেস্ট অপশন, ডিসেম্বরটা তো বেস্ট অপশন, কিন্তু গত বিগত কয়েকদিন দুইটা ফ্লাইট দুইটা ফ্লাইটই আবার রিপোর্ট করছে। তো এই যে সমস্যাগুলো, আসলে এই সমস্যাগুলো বোঝা যাইতেছে না কেন হইতাছে বা কি কারণে হইতাছে।
এগুলো আপনারা একটু যাচাই বাছাই করেন, আপনার এজেন্সির সাথে কথা বলেন কি সমস্যা, এগুলো একটু জানতে চেষ্টা করেন, কেন ঢুকতে পারতেছে না, কি কারণে, বা যারা ডিপোর্ট করছে তাদের সাথে একটু যোগাযোগ করেন, দেখেন তাদেরকে কি, তাদের কাছে কি চাইছে বা কি কাগজপত্র শর্ট দেখাইছে।
Ah, pvala mkosa D J. Pvala secret.
অবশ্য কোনো না কোনো একটা হয়তো দেখাইছে যে এই কাগজটা শর্ট বা এই কারণে আপনি ঢুকতে পারবেন না। তাদের সাথে যারা ডিপোর্ট, যাদেরকে ডিপোর্ট করছে আপনারা চেষ্টা করেন তাদের সাথে একটু যোগাযোগ করবেন।
Wewe kwa ujali na wewe
তাদের সাথে যদি আপনারা যোগাযোগ করেন হয়তো আপনারা একটু সমাধান পাবেন যে কি কারণে ঢুকতে পারছে না বা কোন কাগজটা সমস্যা, কোন জায়গাটাতে প্রবলেম।
Mara pia tunakosa nakosa leo
এটা যদি আপনারা একটু যাচাই বাছাই করেন বা খোঁজখবর নেন তাহলে আশা করি আপনাদের ক্ষেত্রে এই সমস্যাটা হবে না। আর আমাদের একটা সমস্যা হচ্ছে কি, আমরা আমরা তো আসলে যে কি কারণে ডিপোর্ট করলো, কোনটা সমস্যা, কোনো কাগজের প্রবলেম কিনা, আসলে আমরা তো এগুলো প্রশ্ন করি না, ইমিগ্রেশনে প্রশ্ন করি না।
Faut bien chauffer la microphone
যখন আমরা পরবর্তীতে কোন পদক্ষেপটা নেওয়া লাগবে বা কোন জিনিসটার দরকার, কোন কাজটা করা লাগবে সেটা আসলে আমরা বুঝি না।
au
তো যার কারণে এই সমস্যাটা হচ্ছে আমাদের মেইন সমস্যা। তো আপনারা যারা যারা আছেন মোটামুটি <clears throat> যারা যারা আসবেন বা যারা আসতে চাইতেছেন, <clears throat> যারা কাগজপত্র পাইছেন, সবাই আপনারা মোটামুটি যারা ডিপোর্ট হয়েছে বা যারা দেশে গেছে তাদের সাথে একটু যোগাযোগ করেন, যোগাযোগ করে একটু জানার চেষ্টা করেন যে কোন কারণে সমস্যাটা হয়েছে।
ah eske ero para eske ah eske
নুরুল ইসলাম ভালো নেই জুয়েল ভাই? জি আলহামদুলিল্লাহ নুরুল ভাই ভালো আছি। এয়ারপোর্ট থেকে ভিসা দেবে কতটুকু সত্য হতে পারে? জি হৃদয় ভাই, আহ, বেলারুশের <coughs> ভিসা এয়ারপোর্ট থেকে দেওয়া হয়, ইমিগ্রেশন থেকে। তো এটার বিষয়ে টেনশন করার দরকার নাই, ভিসা আপনার স্টিকার করবো এয়ারপোর্ট থেকে, সমস্যা নাই। তো এখান থেকে আপনি ভালো করে আসেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। দেখেন আপনার ইমিগ্রেশন কোনো সমস্যা করে কিনা, বোর্ডিং পাস দেয় কিনা, তাহলে তো আর কোনো সমস্যা নাই। এদেশের ইমিগ্রেশন আশা করি না কোনো সমস্যা করতে। তো যাই হোক, যারা আপনারা যেভাবে আছেন, দাদা আমি হোয়াটসঅ্যাপে আপনাকে বেশ কিছু প্রশ্ন করলাম, আপনার লাইভে সবগুলো উত্তর পেয়ে গেছি, অসংখ্য ধন্যবাদ। আসলে ভাই হোয়াটসঅ্যাপে অনেকগুলো প্রশ্ন করছেন, আসলে অনেক সময় মন মন মানসিকতা অনেক সময় ভালো থাকে না, এই হলো বিদেশের একটা বিষয়। তো আমি যতগুলা প্রশ্ন করছেন আমি আসলে দেখি নাই আপনি কোন নামে করছেন, কারণ আপনারা ওই যে ইউটিউবে এক নাম আর হোয়াটসঅ্যাপে যায় আরেক নাম, তো যার কারণে সমস্যা হয়। যাই হোক, আপনার প্রশ্নগুলোর উত্তর যেহেতু পাইছেন অবশ্যই আমিও খুশি, আপনি দোয়া করেন আমার জন্য, আপনার জন্য দোয়া রইল। তো আমি আপনাদেরকে একটা কথা এখন বলি, যেহেতু ফ্লাইটগুলো সমস্যা হইতেছে, যেহেতু ফ্লাইটগুলো আপনাদের সমস্যা হইতেছে বা যারা আসতেছে বা যারা আসছে, যারা ডিপোর্ট হইছে, মানে যে দেশে গেছে, আপনারা মোটামুটি তাদের সাথে একটু যোগাযোগ করেন, তাদেরকে কি প্রশ্ন করা হয়েছে, কোন কাগজটাতে প্রবলেম দেখাইছে বা কোনো কাগজের শর্ট আছে কিনা বা কোনো তথ্যের ভুল আছে কিনা, কোন তথ্যটা দরকার, এইগুলো আপনারা তাদের কাছ থেকে একটু জানেন। হয়তোবা তাদের কাছ থেকে এটা জানলে আশা করি আর নেক্সট ইয়ার আপনাদের এই সমস্যাটা হবে না।
Aina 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 Ndio mparo wiho tino ulo tino tino
কিন্তু আমি হোয়াটসঅ্যাপ আপনাকে বেশ কিছু প্রশ্ন নূর ভাই, বেলারুশের ফ্লাইট কত তারিখ? চব্বিশ তারিখ কোনো ফ্লাইট আছে? আসলে আমি জানি না চব্বিশ তারিখ কোনো ফ্লাইট আছে কিনা, তবে বাইশ বাইশ তারিখে একটা ফ্লাইট ছিল, এটা হয়েছে না।
Abdallah Baba si harije.
তো এখন জানি না আগামীতে চব্বিশ তারিখের ফ্লাইট মনে হয় নাই, কারণ আমার জানা মতো চব্বিশ তারিখে যে পেপারগুলো আসছিল এগুলো last date, তো যে কারণে চব্বিশ তারিখের ফ্লাইটগুলো মনে হয় হবে না।
Je suis pas vraiment vraiment ça vit toujours là.
হয়তো আবার এজেন্সি যদি তাদেরকে ডেট বাড়ায় দেয় হয়তো আপনার একটা ভালো নিউজ পাবেন, হয়তো কোনো কোনো সময় যদি বা কতদিন লাগতে পারে এটা আমি আপনাদেরকে জানাবো।
Yo toujours toujours c'est là, c'est le.
Good.
Imagine, attends, j'ai déjà parlé à, à deux filles de là-bas.
М? Можешь повесить?
No.
Нет.
J'ai parlé de ma mia, avant de jouer, je pense. J'ai parlé de ma,
Да.
Ah. Visa? This visa?
j'ai parlé de ma,
Я предыдущий.
Uh-huh.
Я ж магазин.
France.
Yes, yes, yes.
Я ж магазин набрал.
Yes, yes.
France. Ouais, t'as beaucoup de jouer, on dit France, on maka, on dit
Dubai Dubai আর আর বিগরের ভিসার জন্য কাগজ জমা দিছি, ওইখান থেকে বেলারুশের Visit visa চেষ্টা করবো।
Hein?
দাদা আপনি ওয়ার্ক পারমিট দেওয়ার ব্যাপারে সাহায্য করে আপনার জন্য দোয়া রইল।
Ouais.
হ্যাঁ ভাই, আপনারা যারা আসেন, আসলে পরে আপনারা যে কোনোভাবে যে আপনার ভিজিট ইনভাইটেশন আর business invitation যে কোনোভাবে আপনারা middle ইস্টের যে কোনো দেশ থেকে আসেন, তো আশা করি আপনাদেরকে যথাসাধ্য হেল্প করা হবে, সাহায্য করা হবে, কোনো সমস্যা নেই।
Ouais, je sais, je sais, je sais. Ah, il est France, même j'ai parlé avec. On a parlé de toi hier soir. On a, imagine,
আমি গার্মেন্টস সেক্টরে আসতে চাইছি বলতে ছয়শো ডলার বেতন, এটা কি সত্যি? আসলে গার্মেন্টস সেক্টরে ছয়শো Dollar পাঁচশো চারশো চারশো পাঁচশোর মধ্যে থাকে।
C'est dzina.
তবে আপনি যদি পার্ট টাইম সহ করেন হয়তো আপনি ছয়শো ডলার পাইতে পারেন, এটা কোনো বিষয় না। আপনারা আসেন, কারণ বেলারুশে আসেন, না আসলে তো আর পাঁচশো ছয়শো হিসাব করা যাচ্ছে না কোন সেক্টরে কত টাকা।
Ouais, c'est alors
আর তো সবে সবচেয়ে একটা বড় খবর হয়েছে, যদি কেউ দুবাইতে বা মিডল ইস্টের কোনো দেশে থাকে, থাকে ওইখান থেকে যদি আসতে চায় তাহলে মোটামুটি visa ratio hundred percent sticker visa করে আসা যাবে।
Yo majana wali. Majana wali, chef
তাছাড়া আপনি স্পেশাল Invitation দিয়েও আসতে পারবেন।
France.
দুবাই থেকে আসাটা খুবই সহজ, যারা দুবাই আছেন আপনারা ট্রাই করতে পারেন, দেখতে পারেন।
Sinaju.
বেলারুশের ফ্লাইট কোন এজেন্সিতে আছে একটু ঠিকানা দিয়ে আপনি বলেছিলেন দুইটা এজেন্সি পাঠাইছে।
Ambizo adapte pardon, attends, attends, attends,
ভাই এইগুলা সরি ভাই, এইগুলা দেওয়া যাবে না। কারণ হচ্ছে কি, আপনারা যারা আসতেছে আপনারা মোটামুটি সবাই দেখতেছেন যে আমার অত তারিখে ফ্লাইট, অত তারিখে ফ্লাইট, আপনারা তাদের সাথে যোগাযোগ করেন। কারণ এজেন্সির নাম বললে আমি এক এজেন্সির নাম বললাম, অন্য যে কাজ করতেছে তার সাথে একটা এজেন্সি না অনেকগুলো এজেন্সি কাজ করে, পাঁচ সাতটা এজেন্সি কাজ করে।
Mais de où? Hein?
তো আমি একটা এজেন্সির নাম বললাম, তার কাছে আমি অন্যগুলোর কাছে আমি আসলে Colour যে আমি মার্কেটিং করলাম, আসলে এইগুলো ঠিক না।
Shile jana la kahadisi. Msumona. Masi.
আপনারা যারা যে আসতেছে বিভিন্ন গ্রুপে দেখেন পোস্ট দিচ্ছেন, বন্ধু বান্ধবের মধ্যে খবর নেন কে কে আসতেছে বা কত তারিখে ফ্লাইট, দেখবেন আপনারাই এইসব এজেন্সিগুলোর ঠিকানা পাইবেন।
Attends, tu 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 tu. On joue, tu on sait pas. Attends, je t'envoie sur WhatsApp. Hein.
ক্রিসমাসের বন্ধ কত তারিখে ভাই? আসলে ক্রিসমাসের বন্ধ হচ্ছে আপনার চব্বিশ তারিখ থেকে, আগামীকালকে থেকে বন্ধ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। তো অনেকে ওই অনেক অফিসগুলো আবার একটু বেশিও দিচ্ছে, আবার জানুয়ারির এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত বন্ধ। তো ভাই এখন কি বেলারুশে ভিসা প্রসেসিং এর কাজ কি বন্ধ? আসলে ভাই বন্ধ না, কাজ কাজ বন্ধ না, কাজ ঠিকই রানিং আছে, তবে কাজের গতি একটু কমে গেছে, ধীরে গতি, যেহেতু সামনে একটা তাদের বড় উৎসব, বড়দিন ক্রিসমাসের, তো কাজের গতিটা একটু কমছে, কিন্তু বন্ধ না, কাজ ঠিকই চলমান, কাজ ঠিকই চলমান আছে, কোনো সমস্যা নাই।
Awe ufungwa. Zangujo.
আপনারা আপনাদের এজেন্সির সাথে আপনারা সরাসরি কথা বলেন, এজেন্সির সাথে আপনারা যদি কনভার্ট করা এজেন্সির মাধ্যমে, মানে এলাকার কোনো দালালের মাধ্যমে বা কোনো এলাকার কোনো এজেন্সির মাধ্যমে যায় থাকেন, তাদের সাথে আপনারা সরাসরি কথা বলেন, কি সমস্যাটা এটা জানতে চেষ্টা করেন, বা যারা ব্যাক গেছে তাদের সাথে একটু যোগাযোগ করেন।
Madame Anastasia. Zangujo ishirini.
এটা হচ্ছে সবচেয়ে বর্তমান সময়ে বর্তমান সময়ের সবচেয়ে বড় যে আপডেটটা, এটা হচ্ছে যারা ডিপোর্ট হয়েছে বা যারা দেশে রিটার্ন গেছে তাদের সাথে আপনারা যোগাযোগ করেন, তাদের কি সমস্যাটা এটা জানেন, কোন তথ্যের সমস্যা, কোন কাগজের সমস্যা, আপনারা এইগুলা জানতে চেষ্টা করেন।
Ezmana ngejao mana swafu. Shabra kasa mzuri Madame Anastasia hapo zile mzuri.
যদি এগুলা জানতে না চেষ্টা করেন, আসলে ইমিগ্রেশনের ভিতরের খবরগুলো তারাই আমাদের চেয়ে ভালো বলতে পারে।
Dai ira
হয়তো আমরা একটা নিউজ নেই অন্য এই জায়গা থেকে, এই জায়গা থেকে, কোনো একটা জায়গা থেকে আমরা নিউজ নেই, কিন্তু ভিতরের যে খবরগুলো এগুলো তারাই ভালো জানতে পারে।
Wakati njia za hai
ম্যান পাওয়ার হলে কি কোনো সমস্যা থাকবো না? আসলে ম্যান পাওয়ার হলে কোনো সমস্যা থাকবো না। আপনারা স্পেশাল পারমিট দিয়ে ম্যান পাওয়ার করেন, স্পেশাল পারমিট যারা পাইছেন স্পেশাল পারমিট দিয়ে ম্যান পাওয়ার করেন, তাইলে আর কোনো সমস্যা থাকতো না।
dai
আশা করি আর কোনো সমস্যা হওয়ার কথা না।
ala yaba sababu bere
তো আপনারা স্পেশাল পারমিট যারা পাইছেন আপনারা ম্যান পাওয়ার করেন, ম্যান পাওয়ার করার পর আপনারা ফ্লাইট করেন, শুধু তাড়াহুড়া না করে আপনারা এই কাজটা করতে পারেন।
Aijana jana la swahili saka akaufungua yabo yabo shukrani ngeje sina shukrani ala katuhanza chamjo lola
যাই হোক, আর যদি আর কোনো বার কোনো প্রশ্ন থাকে করতে পারেন, সমস্যা নাই। আমি জাস্ট একটু লাইভে আসলাম, হাতে একটু সময় আছে বিধায় আমি একটু লাইভে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য।
abo abo para shukrani.
তো তো ভালো থাকেন সবাই, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Ne?